Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য পটলের দোরমা রেসিপি নিয়ে এসেছি। এই পটলের দোরমা বানানো কিন্তু খুবই সহজ এবং খেতে খুবই দুর্দান্ত লাগে। কিভাবে পটলের দোরমা একদম পারফেক্টলি তৈরি করা হয় আজকে আমি সেই রেসিপি নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই পটলের দোরমা রেসিপিটি। পটলের দোরমা তৈরি করার জন্য পটলের দোরমার জন্য যে গ্রেভিটা থাকবে সেটার জন্য এখানে আমি ছ সাতটা কাজু আর এক টেবিল স্পুন পরিমাণ চার মগজ ভিজিয়ে রেখেছি। আগে ভিজিয়ে রাখলে মিহি করে পেস্ট হয়, এটা অবশ্যই আগে করে রাখবেন। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে আমি আগেই হালকা করে খোসা ছাড়িয়ে ভিতরের যে বীজগুলো আছে সেগুলোকে বের করে রেখেছি। কিভাবে খুব সহজভাবে বের করা হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এখানে একটা পটল নিয়ে দেখিয়ে দিচ্ছি। পটলের উপর যে হালকা খোসাটা আছে সেটাকে এইভাবে একটা ছুরির সাহায্যে চেঁচে ফেলে দিতে হবে। একদম বেশি ডিপ করে কিন্তু খোসা ছাড়বেন না, তাহলে কিন্তু পটলগুলো নরম হয়ে যাবে, তাহলে পুরটা ঢুকোতে কিন্তু অসুবিধে হতে পারে। দেখুন, পটলের খোসাটা আমি হালকা করে ছাড়িয়ে নিয়েছি। এখন একপাশে এইভাবে অল্প করে কেটে নেব আর তার উল্টো পাশটা একটু বেশি করে কাটতে হবে। কতটুকু কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, যতটুকু আমি দেখিয়ে দিয়েছি ততটুকুই কাটবেন। দেখুন, কেটে নিয়েছি। এখন একটা স্পুনের সাহায্যে ভিতরের যে বীজগুলো আছে সেগুলোকে বের করে নিতে হবে। খুবই সহজ হয়, কিন্তু একটু সাবধানে বের করতে হবে, পটল যেন ফুটো না হয়। খুবই আস্তে আস্তে করে এইভাবে পটলের ভিতর স্পুনটা ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের বীজগুলো বের করতে হবে। দেখুন, পটলের বীজগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন বীজগুলোকে একটা বোলে রেখে দিচ্ছি। এই বীজগুলো কিন্তু ফেলবো না, এগুলোকে পুর তৈরি করার সময় ইউজ করা হবে। দেখুন কতটা সুন্দরভাবে ভিতরের বীজগুলো বেরিয়ে গেছে। সবগুলো পটল সেম প্রসেসে আমি বের করে নিয়েছি আর ভিতরে যে বীজগুলো আছে রেখে দিয়েছি। এখন ইউজ করব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে বীজগুলো ঢেলে দেব। তারপর ঢাকনাটা লাগিয়ে অল্প একটু জল দিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দেব ছানা। ছানাটাকে আমি ঘরে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কিনে ছানাটাও ইউজ করতে পারেন। ছানাটাকে আপনারা চাইলে হাত দিয়ে এভাবে কচলে কচলে মিহি করে নিতে পারেন। আমি এখানে মিক্সিং জারে দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, বেশি সময় না, চার থেকে পাঁচ সেকেন্ড ঘোরালে হবে। দেখুন, ছানাটাকেও একসাথে করে পেস্ট করে নিয়েছি। দেখুন, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, ঠিক এরকমভাবেই করবেন। তারপর পটলগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরষার তেল। রান্নাটা কিন্তু আমি সরষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এক এক করে তেলের মধ্যে পটলগুলো ছেড়ে দেব।
দেখুন পটলগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। পটলগুলোকে কিন্তু শুধু হলুদ গুঁড়ো দিয়ে ভাজবেন, আগে যদি নুন দেওয়া হয় তাহলে পটলগুলো নরম হয়ে যাবে, তারপর পুরগুলো ভরাতে একটু অসুবিধা হতে পারে। এর জন্য আগে হলুদ দিয়ে ভেজে নেবেন, তারপরে নুন দিবেন। দেখুন আমার পটলগুলো যখন লালচে কালার এসে গেছে তারপরে আমি নুন দিয়েছি। নুনটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর পটলগুলোকে নামিয়ে নিচ্ছি একটা আলাদা পাত্রে। শুধু খেয়াল রাখবেন পটলগুলো যেন বেশি নরম হয়ে না যায়। সেম তেলের মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা ছানা এবং পটলের বীজগুলো।
ছানাটাকে দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, অল্প সময় রান্না করে নিতে হবে। তারপর এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা। দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণ হিং। যেহেতু নিরামিষ রান্না করছি, হিঙের গন্ধটা নিরামিষ রান্নাতে খুবই ভালো লাগে। এখন মশলার সাথে ভালো করে পুরটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। যতক্ষণ না ভালো করে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নাড়তে থাকবো, নিচে যেন লেগে না যায়। যখনই দেখবেন পুরটা এইভাবে নাড়তে নাড়তে শুকিয়ে একটা মন্ডর মতো তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন পুরটা আমার তৈরি হয়ে গেছে। সো দেখুন বন্ধুরা, পুরটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এখন পুরটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে আমি ফিরে আসছি। দেখুন পুরটা আমার একদমই ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন পটলের ভিতর পুরগুলো ভরে দেব। এখানে আমি একটা পটলের ভিতর পুরগুলো ভরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরটাকে নিয়ে এইভাবে একটা স্পুনের সাহায্যে হালকা হাতে ভরাবেন, ফেটে যেন না যায় পটলগুলো। দেখুন ঠিক এরকম ভাবে পুরগুলো ভরাবেন, একদম ভরে এইভাবে মুখটাকে প্লেন করে দেবে। বাকি পটলের ভিতর পুরগুলো সেম প্রসেসে ভরে নেব। দেখুন সবগুলো পটলের ভিতর পুরগুলো ভরে নিয়েছি। এখন যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি গ্রেভিটা তৈরি করব। একটা মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা কাজু এবং চারমগজটাকে দিয়ে মিহি করে পেস্ট করে নেব। দেখুন পেস্ট তৈরি করে নিয়েছি। এটাকে একটা আলাদা বাটিতে ঢেলে রেখে দেব। তারপর তৈরি করব টমেটো পেস্ট। এখানে সেম মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো টুকরো করে কেটে, এক ইঞ্চির মতো আদা, আর দিয়ে দিলাম তিনটে লাল লঙ্কা। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, লাল লঙ্কা না থাকলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। দেখুন টমেটোটাকে ঢেলে দিয়েছি। ঢাকনা লাগিয়ে এটাকে মিহি করে পেস্ট তৈরি করে নেব।
দেখুন টমেটো পেস্টটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি গ্রেভিটা তৈরি করার প্রসেসে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। এখানে নিয়েছি চারটে এলাচ, তিনটে লং আর অল্প পরিমাণ নিয়েছি দালচিনি। গরম মশলাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভালো করে ভেজে নেব। দেখুন গরম মশলাটাকে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটোটাকে। টমেটোর পেস্টটাকে দিয়ে অল্প সময় রান্না করে নিতে হবে। যতক্ষণ না টমেটোর একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে রান্না করে নেবেন। দেখুন টমেটোটাকে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন। তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। তারপর এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটাও কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলার উপরের থেকে কিন্তু তেলগুলো একদম ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি আরেকটু সময় মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতটা ভালো করে কষাবেন গ্রেভিটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা কাজু এবং চারমগজটাকে। এখন কাজুর পেস্টটাকে দিয়েও একটু সময় রান্না করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এইভাবে অনবরত নাড়বেন। কাজুটা কিন্তু অনেক সময় লেগে যায়, কারণ অনেকটাই ঘন হয়ে থাকে। এর জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে কষাবেন। দেখুন কাজুর উপরও কিন্তু তেল বেরিয়ে গেছে। মশলাটা আমার একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল ইউজ করবেন। গরম জলে কিন্তু গ্রেভির টেস্ট এবং কালার ভালো আসে আর কুকিং প্রসেসটাও কিন্তু থামে না। দেখুন গরম জল দেওয়ার সাথে সাথে কিন্তু খুবই তাড়াতাড়ি বয়েল এসে যাবে, আপনারা হয়তো দেখতেই পারছেন। গ্রেভিটাকে ভালো করে একটা বয়েল আনিয়ে নেব। সো দেখুন বন্ধুরা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ চিনি। নিরামিষ রান্নাতে চিনিটা দিলে খেতে ভালো লাগে, ঝাল এবং নুনের টেস্টটাকে ব্যালেন্স করে। চিনিটাকে দিয়ে ভালো করে মিক্স করে অল্প সময় রান্না করে নেব। সো দেখুন বন্ধুরা গ্রেভিটা আমার পারফেক্টলি তৈরি হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে। কাজু পেস্ট দিলে কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রেভিটা ঘন হয়ে যায়, একদম পারফেক্ট আছে গ্রেভিটা। এখন এর মধ্যে দিয়ে দিব পুর ভরে রাখা পটলগুলো।
পটলগুলোকে দিয়ে এইভাবে একটু সময় নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিব যাতে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি দু মিনিট পর। ঠিক দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু অল্প টেস্ট করে দেবেন, কারণ নুনটা আগেও দেওয়া হয়েছে। যদি প্রয়োজন হয় তারপরেই নুনটা ইউজ করবেন। নুনটাকে দিয়ে আবার ভালো করে এইভাবে মিক্স করে নেব। দেখুন পটলগুলো কিন্তু খুবই সুন্দরভাবে গলে গেছে। পটল গলতে কিন্তু বেশি সময় নেয় না, খুবই তাড়াতাড়ি গলে যায়। তো বন্ধুরা, পটলের দোরমা আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু আরো ঘন হয়ে যাবে। এখানে আমি লাস্ট এক টেবিল স্পুন পরিমাণ ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট পর গরম গরম সার্ভ করে নেব। দু মিনিট পর পটলের দোরমাটা সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্টলি তৈরি হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই পটলের দোরমা কিন্তু বানানো খুবই ইজি হয় আর খেতে এতটাই টেস্টি, একবার বানিয়ে খেলেই হয়তো বুঝতে পারবেন। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর যদি রেসিপিটি ট্রাই করার পর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। আরও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।